গতকালকে পহেলা বৈশাখ পালন হয়েছে। আমার কাছে মোটামুটি সবকিছু ঠিকঠাক ছিল, মোটামুটি ভালোই লাগছে, যেহেতু ডিজিটাল একটা পহেলা বৈশাখ পালন করা হয়েছে, খুবই সুন্দর। কিন্তু এইখানে এক দিদি ভাই আইসা আমার কেমন জানি মনে হইলো সবকিছু একটা উলট ফালট ফাঁকায়া ফাঁকায়া দিছে। তো কিরকম, মনে করেন একটা কোটি টাকার মূল্যের একটা হীরা, শক্তিশালী একটা বুলেট প্রুফ গ্লাসের ভিতরে এই হীরাটা রাখা হয়েছে, কিন্তু ওইখানে একটা ছিদ্র আছে হাত ঢোকার মতো। তখন এই হীরার বক্সটা যখন নাকি একটা প্রদর্শনী করার মতো একটা জায়গার মধ্যে নিয়ে যাইবেন, তখন কি হইব? তখন কিন্তু এই হীরাটা সহজে হাত ঢোকায়া চুরি করে নিয়ে আইতে পারবো। তখন কিন্তু হীরার কোনো সিকিউরিটি রইল না। যে কথাটা বলতাছি, আগে এই ভিডিওটা দেখা নেই দিদি ভাই কি বললো।
কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য।
তো দিদি ভাই কি বলতাছে? দিদি ভাই বলতাছে যে আমি কপালে টিপ পড়ছি। চিন্তা করেন বিষয়টা, কিন্তু কপালে টিপ পড়ছি। আচ্ছা, এটা টিপ ওনার ব্যক্তিগত ব্যাপার, টিপ পড়তেই পারে। তো তারপরে যে কথাগুলি সে বলছে, টিপ পড়ছি, আমার যেই টুক জায়গার মধ্যে টিপ পড়ছি এই জায়গাটুক পর্দা করা হয়েছে। হ্যাঁ, এখন উনি বলতেছে টিপের আকারটা আরো বড় হওয়া উচিত, পুরা মুখ জুইরা, তাহলে পুরা মুখের পর্দা করতে পারবো কি দিয়া? টিপ দিয়া। ভাই, এই যে এই যে একটা কথা বলছেন আপনি যে একটা টিপ হওয়া উচিত পুরা মুখ জুইরা, এটা না আমাদের ধর্মের লোকেরা পড়বো না আপনাদের ধর্মের লোকেরা পড়বো। আসলে এই ইঙ্গিত করে আপনি কি বুঝাইতে চাইতেছেন? সুন্দর একটা অনুষ্ঠান, সুন্দর একটা দিন গেছে, এইখানে আমি কেলে গিয়া ওই মৌমাছির আর মধ্যে কেলে গিয়া চাক্কাটা মারলাইন, এটার কোনো দরকার আছিল? কোনো দরকার তো আছিল না। আপনি টিপ পড়ছেন, টিপ আপনার ভাল লাগে, এটা অবশ্যই আপনি পড়বেন, আপনার তো কেউ বাধা দিছে না। কিন্তু এই টিপটারে এই টিপটারে কেন আপনি পর্দার সাথে তুলনা করবেন? টিপ আর পর্দা দুইটা কি একসাথে যায়? কখনোই তো না। পর্দা জিনিসটা হইতেছে সে বুরকা পরবে, সমস্ত শরীর ঢাকবো এবং কি তার দুইটা চোখ খোলা থাকবো, এটা হইতেছে পর্দা। আর আপনি টিপ নিয়ে এই টিপ নিয়ে পর্দার সাথে তুলনা করতেছেন। আসলে এমন কিছু করা উচিত না যে আমি এমন কোন কথা বলি না যে যেই কথাতে কিনা আপনাদের ধর্মের মধ্যে আঘাত করব। আমি এরকম কোনো কথা বলি না এবং কি বলতেও চাই না। তো আপনিও জানি যে হুজুর বলতেছেন, হুজুররা তখন আরো উৎসাহিত হইব, হুজুররা আরো কি জানি কি বলছেন, যাই হোক, মানে এই যে কথাগুলি বলছেন, যে টিপ পুরা মুখ জুড়ে, আসলে এটা আমার মানে কোনোভাবে আমার মানে আমি নিতে পারতাছি না, এটা নেওয়া সম্ভবই না। তো আশা করি ভবিষ্যতে আপনারা যদি কথাবার্তা বলেন যে কোন কথাটা কোনটার সাথে যায়, এটা একটা হিসাব কইরা বিবেচনা কইরা তারপরে কথাটা বলবেন। আল্লাহর হস্তে অনুরোধ কইরা কই, আপনাদের হাতে পায়ে দুইটা কই, এই ধরনের কথা বলবেন না। বাংলাদেশটা অনেকটা শান্ত শৃঙ্খলা সুষ্ঠু ইয়ার মধ্যে আছে, এটার ওখানে বিশৃঙ্খলার মধ্যে নিবেন না দয়া কইরা।